মদিনা আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। কারে ভোলা যায় না? কারে? আর নিজের গার্লফ্রেন্ডকে না, নবীকে। জোরে বলুন। ভুলেনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলেনি ভুলবো না, ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলেন। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। এই ছন্দ বলা যাবে না, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত, চুমু খেতে বাড়াইয়া দাও নুরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। এটা শুধু টেলার হয়েছে এখন, বুঝলে? এইভাবে গজল বললে সারা রাত চলবে, তবে একটু বিশেষ উদ্দেশ্য নিয়ে বসেছি। গজল ভাল লাগছে তো, চলবে তো? এইরকম আপডেট আপডেট গজল যদি গজল বলতে লাগি গোটা রাত পার হয়ে যাবে, গজল শুনে মন ভরবে না। শুনবেন? সুবহানাল্লাহ। বাবজি নাম আব্দুল মান্নান, বাড়ি কাঁ হইলো? এত সুন্দর মানুষ, আপনাকে চেহারা খুব ভাল লাগছে, পছন্দ পছন্দ লাগছে। তা দুইশো টাকা মানাচ্ছে না আপনাকে, পাঁচশো টাকা দিলে বেশি ভালো হতো, পাঁচশো টাকা দিলে বেশি ভালো লাগতো আর কি। কষ্ট হলো নাকি ফের? মাশাআল্লাহ। আব্দুল মান্নান সাহেব পাঁচশো টাকার দাদা জোরে বলুন জিন্দাবাদ। চাহিতে দেরি দিতে দেরি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।